আসসালামু আলাইকুম, নাইমা বলছি বিক্রমপুর থেকে। Simple lifestyle by Nayma চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের নাস্তা রেডি করছিলাম। সকালের নাস্তাটা করেই আমি আমার ফ্রিজটাকে একটু ক্লিন করে তারপর গুছিয়ে নিব। বলতে বলতে তো কুরবানির ঈদ চলে আসলো। নর্মালি সবাই কুরবানির ঈদের আগেই পুরো ফ্রিজটাকে ক্লিন করে তারপর গুছিয়ে নেন, আর আমি এর উল্টো কাজটাই করি। আমি কুরবানির ঈদের পরে তারপর ফ্রিজটাকে ক্লিন করে গুছিয়ে নিই, কারণ ঈদে যখন মাংসগুলো ডিপ ফ্রিজে রাখা হয় সেই মাংস থেকে কিন্তু প্রচুর রক্ত বের হয়, এতে ফ্রিজটা আবার নোংরা হয়। আবার ঈদের কয়েকদিন পর ফ্রিজটাকে আবার ক্লিন করতে হয়। তো এ কারণে আমি একবারই ঈদের পরে যখন মাংসটা পুরোপুরি জমে আসে তখন মাংসটাকে উল্টে দেই আর ফ্রিজটাকে ভালোভাবে ক্লিন করে তারপর মাংসগুলো রাখি। এটা ডিপ ফ্রিজের ক্ষেত্রে, কিন্তু নর্মাল ফ্রিজ আমি কয়েকদিন পর পরই মানে ক্লিন করি। আর এখনও দেখলাম যে খুব ভালোই নোংরা হয়ে আছে, সেই সাথে একদমই এলোমেলো হয়ে আছে। তো যেহেতু ঈদের পর ডিপ ক্লিন করব, তো এখন মোটামুটি মানে দেখতে যেন একটু ভালো লাগে সেভাবেই খুব দ্রুত যেভাবে পরিষ্কার করা যায় সেভাবে করে নিব। তো এখন সকালের নাস্তাটা করে নিচ্ছি। সকালে ভরপুর খাওয়ার অভ্যাস একদমই নেই, তবে আমাদের কিন্তু সকালেই ভরপুর সুষম খাদ্য খেয়ে পেট একদম ফুল করে রাখা উচিত। ডাক্তাররা এটাই সাজেস্ট করেন যে সকালে ভরপুর খাবার খেতে, আর দুপুরে তার অর্ধেক, রাতে তো একেবারেই কম। আমার এক ননদ একবার এই কথাটা বলেছিল যে সকালে খাও রাজার মতো, দুপুরে খাও প্রজার মতো, আর রাতে খাও ফকিরের মতো। আমার ননদের সেই কথাটাই এখন কাজে লাগাবো ভাবছি। আমার হাজব্যান্ড তো সকালে একদমই খেতে পারে না, আর বাচ্চারাও হয়েছে তার মতোই। সকালে নয়টা দশটা এগারোটা বেজে গেলেও তাদের খাওয়ার কথা মনে পড়ে না। পরিবারের সবারই এই বাজে অভ্যাসটা পরিবর্তন করার চেষ্টা করব, আর সেই দিকটা বিবেচনা করে সকালে নাস্তার আইটেমগুলো একটু পরিবর্তন আনার চেষ্টা করেছি।
এবার ফ্রিজ ক্লিনিংয়ের কাজে চলে এসেছি। নর্মাল ফ্রিজের সব কিছুই কিন্তু আমি বের করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন নর্মাল ফ্রিজটা কিন্তু বেশ ভালোই ময়লা হয়েছে। যেহেতু ডিপ ক্লিন করব না, খুব দ্রুতই কিভাবে পরিষ্কার করে নিচ্ছি সেটাই দেখিয়ে দিচ্ছি। এই তো ফ্রিজের সব কিছু বের করে আমি এখানে রেখেছি। এই স্প্রে বোতলে আমার একটা লিকুইড সবসময় বানানোই থাকে। এখানে আমি ডিশওয়াশ নিয়েছি, আর যে পরিমাণে ডিশওয়াশ নিয়েছি সে একই পরিমাণে নিয়েছি বেকিং সোডা আর ভিনেগার, আর ডিশওয়াশের ডাবল পরিমাণে নিয়েছি পানি। সেগুলো একসাথে মিশিয়ে আমি স্প্রে বোতলে ভরে রেখেছি। আর এটা দিয়ে শুধু যে ফ্রিজ পরিষ্কার করা যায় তা না, আপনার চুলা, টাইলস, তারপর সিঙ্ক, সিঙ্কের কল বা বাথরুমের কল, এগুলোও আপনি পরিষ্কার করতে পারবেন। আর খুব সহজেই পরিষ্কার করা যাবে, খুব যে ঘষা মাজা করতে হবে তা কিন্তু না। আর আমি এই লিকুইডটা নর্মাল পোষণের সব জায়গায় স্প্রে করে দিয়েছি। আর একটা বেবি ওয়েপস নিয়েছি, এক কথায় যেটাকে ভিজা টিস্যু বলে। এটার সাহায্যে কিন্তু এমনিতেও পরিষ্কার করা যায়, কোনো লিকুইড বা স্প্রে ছাড়াই ফ্রিজটাকে পরিষ্কার করা যেত। আর আমার ফ্রিজের রাবারগুলো খুব একটা ময়লা হয়নি, তাই আর রাবারের দিকে গেলাম না। আর এই ফ্রিজের ম্যাটগুলো এনেছিলাম, তো একটু ভুল হয়ে গেছে, ম্যাটগুলো একটু ছোট, তো যাই হোক এগুলোকে বিছিয়ে নিয়েছি। এতে আমার ফ্রিজটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো এবার গোছানোর পালা। প্রথমেই একদম নিচের দিকের ড্রয়ারটা বের করে নিয়েছিলাম। তো এই ড্রয়ারে আমি কি কি রাখছি সেটাই দেখিয়ে দিচ্ছি। তো সবজি আইটেম যা আছে সেগুলোই আপাতত ড্রয়ারে রাখবো। তো প্রথমেই লেবু রেখে নিলাম। আমার আম্মুর গাছের লেবু, অনেক বড় বড় লেবু, তো এগুলো যেহেতু ভারী জিনিস তো এটাকেই নিচে দিলাম। আর পাশে রাখলাম শসা। প্রত্যেকটা সবজি আমি আলাদা আলাদা পলিব্যাগে করে রেখেছি, কারণ এক একটা সবজির স্থায়িত্বকাল এক এক রকম। দেখা যায় কোনো সবজি দ্রুতই পচে যায়, আবার
কোনো সবজি বেশ কিছুদিন ভালো থাকে।
আর যেহেতু গরমের দিন আমি খুব একটা সবজি বাজার থেকে আনিও না, তিন চার রকমের সবজি এনে রাখি, আর খুবই অল্প পরিমাণে, দেখা যায় তিন চার দিনেই খাওয়া শেষ হয়ে যায়। শাকের আইটেমটা একদম উপরের দিকে রাখলাম, কারণ এটা চাপা পড়লে দেখা যাবে নষ্ট হয়ে যাবে। আর মিষ্টি কুমড়া দেখেছি পলিব্যাগে না মুড়ে এভাবে খোলা অবস্থায় রাখলেই বেশি ভালো থাকে। শীতকালে যখন প্রচুর সবজি পাওয়া যায় তখন কিন্তু সেই সবজিগুলো আমি একটু ভিন্ন উপায়ে ফ্রিজে সংরক্ষণ করি। গরমে যেহেতু খুব অল্প পরিমাণে সবজি আনি, তাই সবজি সংরক্ষণের পদ্ধতিতে সেই ঝামেলায় আর গেলাম না।
এবার এখানে দুইটা ঝুড়ি নিয়েছি, একটা ঝুড়িতে আম রেখেছি, যেহেতু এখন আম, কাঁঠাল, লিচু এগুলোর সিজন, তো এগুলো প্রচুর পাওয়া যাচ্ছে আর আনাও হচ্ছে প্রচুর। তো এগুলো একটু এভাবেই ঝুড়ি করে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিলাম, নয়তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর আরেকটা ঝুড়িতে আমি কিছু আচার, বাদাম, কিশমিশ এ ধরনের জিনিস কাচের বয়ামে আর বক্সে করে রেখে দিলাম। এগুলো আমি ফ্রিজের একদম মানে নিচের পোর্শন অর্থাৎ ড্রয়ারের ওপরের পোর্শনটায় রাখলাম। এরপর কিছু বড় বড় বক্স আছে আমার চকলেটের, তো একটা বক্সে আমি আপেল রাখলাম আর আরেকটা বক্সে আমি চকলেটই রাখবো। তো এই দুইটা বক্স একসাথে করে ফ্রিজের একটা পার্টে আমি রেখে দিব। গরমে চকলেটগুলো একদমই বাইরে রাখা যায় না, গলে আর খাওয়ার উপযোগী থাকে না, তাই ফ্রিজেই রেখে দিতে হচ্ছে। এরপর হচ্ছে ব্রেড বা পাউরুটি যেটা বলেন, এটাও কিন্তু গরমে বাইরে খুব একটা ভালো থাকে না, তাই একটা বক্সে করে আমি এটাকেও নর্মাল ফ্রিজে রেখে দিব। এই বক্সগুলো কিন্তু ফ্রি পাওয়া যায় হ্যান্ড ওয়াশের সাথে, তো আমার কাছে বেশ ভালো লাগে, দেখতে বেশ কিউট। তো এগুলোর মধ্যে আমি অনেক কিছুই রাখি, যেমন একটার মধ্যে মিষ্টি জাতীয় কিছু, আরেকটায় রেখেছি পেঁয়াজ ছুলে তারপর সেগুলো রেখেছি। আর এখন এই দুইটা বক্সে আমি রেখে দিলাম লিচু। এই ধরনের বক্সে আমি সাধারণত তরকারি আইটেম রাখি, তো এখন রাখছি কাঁঠাল আর তালের শাঁস। আমাদের গাছে প্রচুর তাল হয় আর এবার অনেকগুলো তালের শাঁস একসাথেই কাটা হয়েছে, এই কারণে এগুলো ফ্রিজে সংরক্ষণ করতে হচ্ছে। আর এটা তো পেঁয়াজ মরিচের বক্স সবাই জানেন, তো এখানে প্রতিদিনের ব্যবহারের কিছু পেঁয়াজ মরিচ, তারপর আরেকটা বক্সে আদা রসুন পেস্ট রাখলাম। আর এই যে বক্সগুলো দেখছেন চেম্বার করা, এগুলোর মধ্যে আমি যখন অল্প অল্প শসা, গাজর, লেবু এগুলো কাটা অবস্থায় থাকে এগুলো রাখি, আর কিছু ভর্তা আইটেম হলে ওই চেম্বার করা বক্সে রাখি। আর এছাড়াও ভাজি, শাক এগুলো যখন সেদ্ধ করে রাখি বা তরকারি আইটেম ডাল এগুলো যখন বেশি পরিমাণে রান্না করি তখন এ ধরনের বক্সে রাখি। আর এই যে বক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে আমি বেশি পরিমাণে যখন পেঁয়াজ কুচি করে ফেলি তখন রাখি। আর এই বক্সটায় রেখেছি আমসত্ত্ব। আমসত্ত্ব নর্মাল ফ্রিজে রাখলে বেশ অনেক দিন ভালো থাকে, খুব ভালোভাবে না শুকালেও দেখা যায় ভালো থাকে। এখানে রেখেছি টিস্যু পেপার মুড়ে কাঁচামরিচ, তারপর ধনে পাতা কুচি এগুলো রেখে দিয়েছি।
এগুলো ফ্রিজে আগেও ছিল, তবে এলোমেলো অবস্থায় ছিল, তখন দেখতে কিন্তু ভালো লাগছিল না। তবে এখন যখন ফ্রিজে ম্যাট বিছিয়ে আর গুছিয়ে সবগুলো রাখছি, সবগুলো বক্স, তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। ওপরে ছোট ছোট বক্সে আমি পেঁয়াজের বেরেস্তা আরও কিছু প্রয়োজনীয় জিনিস রেখেছি। আর এখানে দেখেন রুটি বানানোর সময় যখন দু একটা ডো বেশি থেকে যায় সেগুলো, তারপরে বাদাম ফ্রেশ করে নিয়েছিলাম ব্লেন্ড করার জন্য, আর কিছু নারকেল, এগুলো রেখেছি। আর এই ঝুড়িতে আমি দেশি মুরগির ডিমগুলো রেখে দিলাম। আপনি শুটকি যদি পলিব্যাগে ভালোভাবে মুড়ে বক্সে করে ফ্রিজে রাখেন তাহলে কিন্তু শুটকি অনেক দিন ভালো থাকবে আর শুটকির গন্ধ ফ্রিজে ছড়াবে না। তো এখানে একটা বক্সে আমি শুটকি রেখেছি, আর আরেকটা বক্সে যে মশলাগুলো নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, যেমন বিরিয়ানি মশলা, রোস্টের মশলা, সেগুলো রেখে দিয়েছি। আর এখন দরজার পালাগুলো গুছিয়ে নিচ্ছি। একদম নিচের পোর্শনে আমি সাধারণত পানি রাখি, তো এখন জুস আইটেম ঘরে বেশি হয়ে গেছে, এ কারণে জুসগুলো রাখতে হচ্ছে। এর ওপরের পোর্শনে সাধারণত ডিম রাখার সিস্টেম না, তারপরও আমি এর ওপরের পোর্শনটাই রাখি, কারণ এটা এই পোর্শনটা একটু ছোট, তো বোতলগুলো রাখতে একটু সমস্যা হয় এ কারণে। আর এইখানে আমি সব সস আইটেমগুলো রেখেছি। এবার এর উপরের পোর্শনে কিছু কফি আইটেম আছে, একটা বক্সে করে কিছু কফি আইটেম রেখেছি, তার ওপরে কিছু গ্রিন টি, তারপর আছে মধু, এরপরে আছে ইস্ট। ইস্ট কিন্তু ফ্রিজে রেখে দিলে বেশি দিন ভালো থাকে বাইরে রাখার চেয়ে। আর আছে কিছু সাপোজিটার, যেগুলো হঠাৎ হঠাৎই প্রয়োজন পড়ে। আর দুই সাইডে জুসের বোতলগুলো রেখে দিলাম। একদম ওপরে দেখেন একটা বয়ামে আমি চিনি রেখেছি, বাদাম রেখেছি, গুড় রেখেছি, আর একটা বয়ামে করে লেবু, ভিনেগার আর পানি দিয়ে মিশিয়ে রেখেছি। তো আগেও কিন্তু এই জিনিসগুলো আমার ফ্রিজে ছিল, কিন্তু তখন গুছানো ছিল না। দেখেন এখন গুছিয়ে রাখায় ফ্রিজটা দেখতে কত সুন্দর লাগছে। আমার ডিপ ফ্রিজটাও কিন্তু অনেকটাই ময়লা হয়েছে, অনেক জায়গায় রক্তের দাগ লেগে আছে। তবে সেটা তো আগেই বললাম, আমি ঈদের কয়েকদিন পরে এটাকে পরিষ্কার করব আর গুছিয়ে নেব। তো এখন আপাতত দুই তিনটা পোষণ খালি আছে, যেখানে কোরবানির মাংস মোটামুটি রাখতে পারবো।
ফ্রিজের
ওপরটা ঢাকার জন্য একটা কাভার এনেছিলাম, তো আজ তো আর পরিষ্কার করতে পারিনি, তাই কাভারটা আর বিছাইনি।
পরবর্তী
পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ ডিপ ফ্রিজ ক্লিনিং ও অন্যান্য অর্গানাইজেশন আইডিয়াসগুলো দেখিয়ে দিব।
আজকের
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। আর ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আজ।